বাঙালির ট্র্যাডিশনাল রেসিপিগুলোর মধ্যে এটা অন্যতম। আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটা মজাদার ট্র্যাডিশনাল রেসিপি। ঘুম থেকে উঠেই হাঁটতে হাঁটতে অমলদার বাড়ি যাওয়া, আর সেইখানে দেখলাম গন্ধরাজ লেবু গাছ ভর্তি। দুটো গন্ধরাজ লেবু নিয়ে আসলাম, আর যে দাদা আমাদের মাছ দেয় সেই দাদার কাছে দেখলাম কাতলা মাছের বেশ পেটি রয়েছে, মোটামুটি 750 মতো নিয়েই নিলাম। তারপরে সুন্দর করে পিস করে কেটে তাকে ধুয়ে নিলাম। এবার রান্নার মূল পর্বেই আজকের যিনি রাজা তিনি হলো গন্ধরাজ লেবু, আর রানী হলো মাছ। গন্ধরাজ লেবুর থেকে যে গায়ে হালকা হালকা যে সবুজ আস্তরণ রয়েছে সেটাকে প্রথমে কুড়িয়ে নিলাম, আর কয়েকটা গন্ধরাজ পাতা দিয়ে মাছটাকে মেরিনেশন করে রাখবো। এটা খুব ইম্পর্টেন্ট। এ রান্নায় হলুদের বেশি একটা ভূমিকা নেই। ব্যাস, মেরিনেশন করব বেশ কয়েক ঘন্টা, তারপর এক এক করে রান্নার অন্য অন্য পালাতে। এ রান্নাটা দুভাবে হয়, একটা কাঁচা রান্না করা যায় আর একটা হলো ভেজে রান্না করা যায়, তবে হালকা ভাজতে হবে। প্রথমেই সর্ষের তেল বেশ গরম করে নিলাম, তারপরে এক এক করে মাছগুলোকে ভেজে নেব। ভয় পাওয়ার কিছু নেই, যে হালকা হালকা গন্ধরাজ লেবুর যে ছোকলাগুলো আছে সেগুলোও প্রায় ভাজা হয়ে যাবে। যখন খাবেন তখন দেখবেন দু একটা ওই পাতাগুলো যখন মুখে পড়বে না, খোসাটা, তখন তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। ব্যাস, মাছ ভাজা কমপ্লিট। খুব বেশি মাছ ভাজতে হবে না, হালকা করে মাছ ভাজতে হবে। এরপরে মাছ ভাজা তোলার পর রান্নার মূল পর্বে প্রথমেই কিছুটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। রান্নাটা হবে প্রত্যেকটাই হলো বাটা মশলায়। প্রথমে 2 চামচ মতন রসুন বাটা, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এগুলোকে হালকা হালকা করে যখন ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেবো জিরে 1 চামচ বাটা, 1 চামচ আদা বাটা আর কিছুটা কাঁচা পাকা লঙ্কা। এ রান্নায় হলুদের ব্যবহার খুব কম, তাই অল্প পরিমাণে হলুদ আর অল্প একটু পরিমাণে লবণ পরিমাণ মতন। এরপরেই রান্নার মূল যে ইনগ্রিডিয়েন্টস অর্থাৎ টক দই, কিছুটা সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেওয়া হলো। তারপরে ভালো করে ফেটিয়ে দেওয়া হবে। যখন টক দইটা দেবেন তখন গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। এরপর একটু পরিমাণে জল দিতে হবে। জল দিয়ে এক এক করে মাছগুলো ঝোলের মধ্যে সাঁতার কাটাতে হবে। মোটামুটি জলের পরিমাণটা বেশি থাকতে হবে। এরপর এক এক করে আমরা মাছগুলো দিয়ে দিয়ে তারপরে হালকা হালকা আঁচে রান্না করতে হবে। রান্না যখন 80% কমপ্লিট তখন সেই অমলদার বাড়ির থেকে নিয়ে আসা গন্ধরাজ পাতার লেবুর পাতাগুলো এবং অল্প পরিমাণে গন্ধরাজ লেবু আর একটু পরিমাণে চিনি দিতে হবে। চিনিটা বাধ্যতামূলক, কারণ এখানে টক দই দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে লেবু, তাই এর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এটা দিতে হবে। ব্যাস, রান্না হতে না হতে দেখবেন গন্ধে চারিদিক ম ম করছে। আর এই রান্নাটা এত সুস্বাদু হয়, এক পিস মাছ দিয়ে আপনার দুপুরের খাওয়াটা হয়ে যাবে। অসম্ভব মজাদার। এতক্ষণ ছিলেন রাজুর সঙ্গে। আর আমার রান্নাগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।